গুয়াহাটিতে প্রথম দিনের শেষে টেম্বা বাবুমারা কিন্তু 247, 6 উইকেটের বিনিময়ে 300 রানের মধ্যে তাদেরকে বেঁধে রাখা যাবে। ইডেনে হারের পর ভারত কিন্তু একটু আতঙ্কে আছে, তার মধ্যে গিল নেই। প্রশ্ন উঠেছে ঋষভ পান্তের ক্যাপ্টেন্সি নিয়ে, তিনি নাকি একদম ফিল্ডিং সাজাতে পারছেন না। ওয়ানডের মতন সাদা বলে যেভাবে ফিল্ডিং সাজানো হয় ওয়ানডেতে, ঠিক তেমনি নাকি ফিল্ডিং সাজাচ্ছেন। আজকে খেলা দেখতে দেখতে আমাদেরও কিছুটা মনে হয়েছে এই প্রসঙ্গটা, অর্থাৎ ফিল্ডিং যে তিনি সাজাতে পারছেন না, এই প্রশ্নটা প্রথম তোলেন কিন্তু অনিল কুম্বলে। আজকে একের পর এক ভুল সিদ্ধান্ত কিন্তু আমরা মাঠে দেখতে পেয়েছি। ভারতীয় বোলাররা একেবারে তাদের কালঘাম ছুটে গেছে, প্রথম দিকে উইকেট ফেলা যাচ্ছিল না। তার মধ্যে কেএল রাহুলের একটা ক্যাচ মিস স্লিপে, ক্যাচটা টাফ কিছু ছিল না, একটু পাটা নড়েছে, ফলে বডি বা ব্যালেন্সটা সে রাখতে পারেনি, ফলে jasprit bumrah র বলে কিন্তু ক্যাচ একটা মিস হয়েছে। শুধু সেটা না, ফিল্ডিং এর ক্ষেত্রে আরো আরো ইমপ্রুভমেন্ট চাই। এই পরিস্থিতিতে এই গুয়াহাটি ম্যাচ যদি ইন্ডিয়া না জেতে, তাহলে নিউজিল্যান্ডের মতন ঘরের মাঠে আবারও কিন্তু হোয়াইট ওয়াশ হওয়ার একটা চান্সেস রয়েছে। এই রকম পরিস্থিতিতে এখন দ্বিতীয় দিনের খেলা যখন শুরু হবে, একাধিক প্রশ্ন রয়েছে সামনে যে সত্যি কি ভারতীয় টিম কামব্যাক করতে পারবে? হ্যাঁ, সারা দিনটা যদি আমরা পুঙ্খানুপুঙ্খ হিসাব কষি, তাহলে কিন্তু ভারত মোটেই সুবিধাজনক অবস্থায় প্রথম দিন শেষ করেনি। আজকে যদি পুঙ্খানুপুঙ্খ একটু বিচার করি, তাহলে সারাটা দিন কিন্তু ভারত ঠিক বেটার জায়গায় ছিল না। এখন ম্যাচটা ঠিক 50-50 জায়গায় দাঁড়িয়ে আছে প্রথম দিনের শেষে। তবে হ্যাঁ, ইডেন গার্ডেন্সের মতন কিন্তু 2.5 দিন বা 3 দিনে ম্যাচ শেষ হবে না, যেটা অ্যাসেসে দেখলাম দুদিনে ম্যাচ শেষ হলো। আসছে নেক্সট ভিডিওতে, সেখানে ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার পার্থের প্রথম টেস্ট অ্যাসেসে দুদিনে টেস্ট শেষ হয়েছে, দুদিনও লাগেনি। তো গুয়াহাটিতে ফিরে আসি, গুয়াহাটিতে কিন্তু হিস্ট্রি তৈরি হয়েছে এবং প্রথম টেস্ট ম্যাচ, এখানে কিন্তু একটা নতুন নিয়মও চালু হয়েছে। সেই নিয়মটা কি? আগে টি ব্রেক, পরে গিয়ে লাঞ্চ। যাই হোক, সেটা পরের একটা ভিডিওতে আরো বিস্তারিত বলবো। গুয়াহাটিতে দ্বিতীয় টেস্টের প্রথম দিনের শেষে এখন কিন্তু ম্যাচটা কোথায় দাঁড়িয়ে আছে? 50-50। আমি যদি একটু বিচার বিশ্লেষণ করে দেখি, তাহলে দেখতে পাবো যে পুরো দিনটায় jasprit bumrah, Mohammed Siraj, kuldeep yadav, তাদের যে বোলিং এফেক্টটা দেখেছি অন্যান্যদের কিন্তু সেটা দেখতে পাইনি। প্রথম সেশনে 1 উইকেট হারিয়ে দক্ষিণ আফ্রিকা কিন্তু 82 রান তুলে নিয়েছিল।
আমরা যদি দ্বিতীয় সেশনের দিকে নজর দিই তাহলে 2 উইকেট হারিয়ে 156 রান তুলে নেয় দক্ষিণ আফ্রিকা। তৃতীয় সেশনে ভারতীয় বোলাররা একটু জাঁকিয়ে বসে, 4 উইকেট তুলে নেয় ভারতীয় বোলাররা। শুভমান গিলের পরিবর্তে দ্বিতীয় টেস্টে rishabh pant ক্যাপ্টেন্সি করছেন। তো সেই নেতৃত্ব দানটা ঠিক নিয়ে প্রশ্ন উঠে গেল, ঋষভ পান্তের সত্যি টেস্ট ক্যাপ্টেন্স হওয়ার যোগ্যতা এখনো তৈরি হয়নি। তবে ভারত ম্যানেজমেন্ট, মূলত ভারতীয় ম্যানেজমেন্ট, সেটা জিতেশ কিংবা বৈভবদের ক্ষেত্রেই হোক কিংবা এই শুভমান গিলদের ক্ষেত্রেই হোক বা ঋষভ পান্তের, প্রত্যেক ক্ষেত্রে কিন্তু ভুল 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 করেই চলেছে। এটা কি অতিরিক্ত আত্মবিশ্বাসের জায়গা থেকে? কেএল রাহুল যেখানে অভিজ্ঞ প্লেয়ার রয়েছে তাকে ক্যাপ্টেন এর দায়িত্বটা না দিয়ে ঋষভ পান্তকে কেন দেওয়া হয়েছে জানি না। তবে ভারতীয় টিম ম্যানেজমেন্টকে ভাবতে হবে, অনেক কিছু ভাবতে হবে। অনেকে সুযোগ পাওয়ার যোগ্য, তাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে না। এখন যেন টিমটা পুরোপুরি গম্ভীরময় হয়ে গেছে, সবাই যেন সেই রাজার সুরে হ্যাঁ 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 বলার একটা জায়গা তৈরি হয়েছে। শুভমান গিলের পরিবর্তে দ্বিতীয় টেস্টে নেতৃত্ব দিয়েছেন rishabh pant, আমরা আনন্দিত, কিন্তু তার স্ট্যামিনা টেস্টে ক্যাপ্টেন্সি করার এই স্ট্যামিনা এখনো তৈরি হয়নি, প্রশ্ন উঠে গেছে। অনিল কুম্বলে তো এই প্রশ্নটা তুলেছেন, এর আগে বললাম। এখন আমাদের কথা হচ্ছে কত তাড়াতাড়ি দক্ষিণ আফ্রিকাকে আমরা আউট করতে পারবো। 300 না হবে না, 350 যদি হয়ে যায়, 350 যদি হয়ে যায় ভারতের কিন্তু আবারও কপালে অনেকটা পাপ অপেক্ষা করে রয়েছে। এখন আমরা যদি একটু ধরি যে খেলাটা কিভাবে গড়ালো, তাহলে বলবো দক্ষিণ আফ্রিকার ক্যাপ্টেনকে নিয়ে যে রঙ্গ তামাশা ঠাট্টা ইয়ার্কি হয়েছে, তিনি কিন্তু পুষিয়ে দিচ্ছেন। তার কিন্তু টেস্ট ক্যাপ্টেন হিসাবে রেকর্ড আউটস্ট্যান্ডিং এবং ইতিহাস হয়ে থাকবে। 82 রানের জোড়া উইকেট, 82 রানে যখন দুটো উইকেট পরপর পড়ে গেল তখন স্ট্রাভাসের সঙ্গে ক্যাপ্টেন একটা দারুণ পার্টনারশিপ তৈরি করেছিলেন, যদিও 41 রানে আউট হয়ে যান। একটু পরেই হাতছাড়া হয়, অর্ধশত রান, 49 রানে ফেরেন দুজন, অর্থাৎ 41 রানে এবং 49 রানে তাদেরকে ফিরতে হয়। সেখানে 41 রানে অধিনায়ক এবং 49 রানে, যদিও টেস্ট প্লেয়ার হিসাবে আমি অতটা প্রাধান্য দেই না স্ট্রাভাসকে, সে আইপিএল এ খুব ভালো, টি-20তে ভালো, সে 49 রানে আউট হয়ে যান। সেখানে আমরা দিনের শেষে দেখতে পাচ্ছি ক্রিজে কিন্তু মথুস্বামী 25 এবং ভেরানে 1, 3 উইকেট নিয়েছেন kuldeep yadav. তবে এখানে কোথাও না কোথাও আমার মনে হচ্ছে ভারতের টিম সিলেকশন তবুও ঠিক জায়গায় হচ্ছে না। একটি করে উইকেট jasprit bumrah এবং Mohammed Siraj, রবীন্দ্র jadeja. এখন 300 রানের মধ্যে বেঁধে রাখা সম্ভবপর হবে না, এটা একদম নিশ্চিত হয়ে গেছে। সেই জায়গা থেকে ভারতের ব্যাটারদের কিন্তু দারুণ ব্যাট করতে হবে, না হলে এই টেস্ট কিন্তু আবারও একটা হারের জায়গা তৈরি হবে। টসে জিতে দক্ষিণ আফ্রিকা কিন্তু প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় এবং সঠিক সিদ্ধান্ত। এই জায়গা থেকে rishabh pant কিংবা শুভমান গিল যেই টস করতে যান, ভারত তো টসে হারবেই এবং এটা ভারতের একটা রেকর্ড হয়ে গেছে। সেই জায়গা থেকে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল খেলতে গেলে, পয়েন্ট তালিকায় আরো ওপরে উঠতে গেলে এই টেস্ট কিন্তু জেতা দরকার। তাছাড়া আমরা দেশের মাটিতে 2-0 যদি দক্ষিণ আফ্রিকার কাছে হেরে যায়, সেই সম্মান, সেই মান সম্মান সেটা কিন্তু একেবারে ভুলুণ্ঠিত হবে। তাই গুয়াহাটি টেস্ট ইন্ডিয়াকে জিততেই হবে। দ্বিতীয় দিনে মোটামুটি 2 ঘন্টার মধ্যে ক্লিয়ার হয়ে যাবে টেস্টটা কোন দিকে গড়াতে চলেছে। এখন আমি বলবো 50-50 জায়গায় অবস্থান করছে শেষের দিকে, অর্থাৎ শেষ সেশনে 4-4টে উইকেট পড়ার জন্য একটু হলেও ভারত ঠিক জায়গায় এসেছে, 50-50 একটা জায়গায় এসে পৌঁছেছে। কিন্তু ইতিমধ্যে 247 রান হয়ে গেছে, হাতে এখনো 4-4টে উইকেট। এই জায়গা থেকে 300, 320, 25-এর মধ্যে দক্ষিণ আফ্রিকা কিন্তু অল আউট করতে হবে। দক্ষিণ আফ্রিকাকে যদি 400 রান করতে দেওয়া হয় তাহলে কিন্তু ভারতের ক্ষেত্রে আরো সমস্যা হয়ে যাবে। আপনার কি অভিমত অবশ্যই জানাবেন।